বিমানবন্দরে চালু হলো বিশেষ লাউঞ্জ। প্রবাসীদের জন্য বিশেষ এ পরিষেবা উদ্বোধন করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিদেশ যাওয়া আসায় প্রবাসীদের আরও কোনো চিন্তা করতে হবে না।
প্রবাসীদের জন্য নাকি লাউঞ্জ সেবা চালু করছে। তা আমার তো মনে হয় যে আসলে
আজ
হ্যাঁ, তো বিদেশ যাওয়ার সময় তো আসলে আহ, মূলত একজন প্রবাসী তো আসলে এতটা টাইম থাকে না সে বিদেশ থেকে আসার পরে এই যে লাউঞ্জে বসে। হ্যাঁ, তো যাই হোক, আহ, বেশিরভাগ জায়গায় যেটা উন্নতি করার দরকার সেটা হচ্ছে হয়রানি, ভোগান্তি, দূতাবাসের উন্নতি, পাসপোর্ট পাইতে দেরি, হ্যাঁ, এই যে আপনার পাসপোর্ট অফিসে দালালদের দৌরাত্ম্য, এইগুলা আপনার আগে ইয়া করার দরকার ছিল। যাই হোক, একটু দেখেন ভিডিওটা কি বলতে চাচ্ছেন উনি।
আজারবাইজানে জলবায়ু সম্মেলনে চার দিনের সফর শেষে বৃহস্পতিবার রাত সোয়া আটটায় দেশে ফিরেই শাহজালাল বিমানবন্দরে প্রবাসীদের জন্য বহুল কাঙ্ক্ষিত এই পরিষেবার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, প্রবাসীদের আরামদায়ক যাত্রার ব্যবস্থা করাই সরকারের লক্ষ্য। মাল্টিলেভেল কার পার্কিং এর দ্বিতীয় তলার নতুন লাউঞ্জে বিশাল অপেক্ষার জায়গা, একটি শিশুর যত্নের ঘর, পুরুষ ও মহিলা উভয়ের জন্য নামাজের ঘর ও সুলভ মূল্যের ক্যাফেটেরিয়া সহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। বিদেশে থেকে আসা প্রবাসীদের আত্মীয় স্বজন ও পরিচিতরা এই সুবিধা পাবেন। যারা ফ্লাইট অবতরণের আগে থেকে দেশের প্রত্যন্ত অঞ্চল হতে বিমানবন্দরে আসেন, এর আগে সোমবার বিমানবন্দরের অভ্যন্তরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ নামে বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা।
আমরা মাথা থেকে দুশ্চিন্তার ভারটা তুলে নেওয়া হলো এটার উদ্দেশ্য। সেই যাত্রা শুরু হলো, আজকে আমরা খুবই আনন্দিত এবং যারা যারা এই কাজের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তারা সবাই অন্তত অত্যন্ত আন্তরিকভাবে কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এটা সফল হোক, সুন্দর হোক।
হ্যাঁ স্যার, আপনাকেও আমরা ধন্যবাদ জানাই, কিন্তু মেইন গোড়ায় হাত দিতে হবে। এই যে পাসপোর্ট অফিসে গেলে নানা ধরনের হয়রানি, দালালদের দৌরাত্ম্য, হ্যাঁ, এই যে কাগজে পাসপোর্ট, এটা তো আসলে দরকার নেই। এটার জন্য তো আপনার এই কি বলে লক্ষ লক্ষ ঘন্টা নষ্ট করা হচ্ছে। তো এটা না করে আমার মনে হয় যদি ওই ওই দিকে ফোকাস দেওয়া যেত যে দূতাবাসের উন্নতি কিভাবে হয়, যে কোনো ধরনের কমপ্লেইন তারা যাতে এটা যাতে রিকভার হয়, বিভিন্ন দেশে বিভিন্ন প্রবাসী যারা আছে এরা নির্যাতিত, হুম, এদের কথা শোনার কেউ নাই, তারপর দালালরা ইচ্ছা মতো তাদেরকে ইউজ করে, বলে এক কথা বলে নিয়ে যায়, করে আরেকটা। তো এগুলা বিগত সময়ে দেখছি যে আপনার বিভিন্ন সময় এদের কমপ্লেন দিলেও আশানুরূপ কোনো ফলাফল নাই, বা বলতে গেলে আশানুরূপ কি মানে কোনো ফলাফলই নেই, মানে কানেই তোলে না এই সমস্ত কথা। সব সব দোষ তখন সব দোষ তখন হয় ইয়া যে আসছে তার, সে কেন চেক করে আসে না।
আপনাদের এই অভিজ্ঞতা আপনারা অন্যদের বলবেন এবং কি কি অসম্পূর্ণতা আছে এর মধ্যে সেটাও বলবেন, না হলে সম্পূর্ণ হবে কি করে যদি অসম্পূর্ণতার কথা আপনারা না বলেন।
তো ওই সমস্ত ব্যাপারগুলো আসলে খেয়াল করা বেশি দরকার, বেশি জরুরি।